যখন সব রাজনৈতিক দলগুলো, প্রায় সকল রাজনৈতিক দলগুলো যখন নির্বাচন বয়কট করলো, সেই সময় কোনো কোনো রাজনৈতিক দল তো অংশগ্রহণ শেখ হাসিনার সাথে করেছে, সুতরাং তারাও তো সে পাপের পাপের ভাগ তো তাদেরও নিতে হবে।
জি,
খালি জাতীয় পার্টি একলা নেবে কেন, বা ওই চোদ্দ দল নেবে কেন, সাথে তো পনেরো ষোলো হইতে পারে।
চোদ্দ দল জাতীয় পার্টির কথা বলেছে। জি জি
এমনকি তাদের দলও যদি অংশগ্রহণ করে থাকে ওই মুহূর্তে, তাদেরও তো বিচার হচ্ছে, তাদের কার্যক্রম নিষিদ্ধ হচ্ছে। আমি জানি না, সেটা উত্তরটা উনি দেবেন।
না,
আপনার বলতে একটা মেয়র ইলেকশনে গেছিলেন।
হ্যাঁ, আমার ভাই যেটা বলতেছিলেন যে আমরা কিছু সিটি কর্পোরেশনে গিয়েছি, এটা সব দল গিয়েছে, বিএনপিও গিয়েছে,
তাহলে
না না না, বিএনপি যায় না, না বিএনপি যায় নাই।
আমরাও গিয়েছি। পৌর নির্বাচন গেছেন না মানে আমি নির্বাচন করছি না, আমি ঢাকা উত্তরে সিটি কর্পোরেশন নির্বাচন মেয়র ইলেকশন করেছি দুইবার, দুইবারই তো আমার সাথে তাবিথ আউয়াল ছিলেন। দক্ষিণে তো ইশরাক আন্দোলন করলেন মেয়রের চেয়ার পাওয়ার জন্য, তো ইলেকশন না করলে কিভাবে করেছেন? সব জায়গায় করেছে। আমার কাছে একেবারে সুস্পষ্ট লিখিত, আপনি এখনই সার্চ দেন নির্বাচন কমিশনে, ইসিতে, ইসির ওয়েবসাইটে আপনি পাবেন। ছাব্বিশটা মানে সিটি কর্পোরেশনে বিএনপি নির্বাচন করেছে,
আর যে যেবার আপনাদের আপনাদের যে আমির সাহেব বা কি যদি আপনাদের বরিশালে বরিশালে কি আমাদের কোনো প্রার্থী ছিল?
হ্যাঁ ওরা নির্বাচন করেছেন। না, বরিশাল তো আপনি একদম last moment, at the last moment না, এমন কি হবে নাকি বিএনপি যদি শোনেন না বিএনপি যদি এদিকে যায় আমাদেরকেও সেখানে যেতে হবে, বিএনপি বামে গেলে আমাদেরকেও বামে যেতে হবে, তাহলে তো আমরা একদল হয়ে যেতাম।
আমি তো সেটার কথাই বলতেছি, আমি তো ওইটার কথাই বলতেছি। না না, এরকম কোনো এই এই হ্যাঁ রাইট, ওই কথাটাই বলতে চাইছি আপনার।
কিন্তু বিএনপি আমাদের সাথে আমাদের চাইতে আরো বেশি কিন্তু সরকারের ভাগ নিয়েছে।
এবং
আমরা আঠারো নির্বাচনে গেলেও আমরা কিন্তু অনেক শর্ত সাপেক্ষে গিয়েছে, আমরা কিন্তু গণভবনে যাইনি, কিন্তু এটা মাথায় রাখবেন, সব রিপোর্ট আছে। বিএনপি কিন্তু গণভবনে গিয়ে সেখানে কিন্তু তারা গিয়ে তারপরে করে আসছে। এরপরে দেখেন আমরা আমরা নির্বাচনটা কিন্তু দুপুরবেলায়, আমি শেষ করি শেষ করি কথাটা, আমরা কিন্তু দুপুরবেলায় বয়কট করেছি।
মানে গণভবনে যে কি যে কি করে আইছে, না মানে কি, না গণভবনে বিএনপি যে কি করে আইছে,
দুপুরবেলা আমরা যখন দেখলাম যে না হচ্ছে না এবং ভোট আগে হয়ে গেছে, আমরা দুপুরবেলায় প্রত্যাখ্যান করেছি। বিএনপি কি করলো, তাদের ছয়জন এমপিকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত হালুয়া রুটির ভাগ নিল তারা, এমনকি তারা প্লট পর্যন্ত পাওয়ার জন্য আবেদন করছে, যা এখন অনলাইনে ভেসে বেড়াচ্ছে। তো কাজেই ওই ওই ব্লেমের ওখানে যাইয়েন না, তাতে বিএনপিও যে বাঁচতে পারবে খুব বেশি তা না, কিন্তু ব্লেমের ওখানে দরকার নেই।
হ্যাঁ।
আমরা চাই হলো, আমরা বলেছি যে তাদের যারা দোসর, প্রত্যক্ষ দোসর যারা, তাদের বিচার করতে হবে। এবং এটা দোসর আমরা এজন্যই বলছি যে যদি চোদ্দতে যদি জাতীয় পার্টি তাদেরকে পূর্ণ সমর্থন না জানাইতো, তাহলে কিন্তু এটা ইন্টারন্যাশনালি দেশে কোনোভাবেই এটা অ্যাকসেপ্টেবল হতো না, আঠারোতেও না, কোনো সময় হতো না। তো সেজন্যই আমরা দেখছি আঠারো দল, এই চোদ্দ দল এবং জাতীয় পার্টি তারা একদম প্রত্যক্ষভাবে তাদের সাথে জড়িত ছিল। ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনোই আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের সুবিধা নেওয়া সামান্যতম ন্যূনতম, এটা কখনোই ইসলামী আন্দোলনের ব্যাপারে কেউ বলতে পারে, হাওয়াই কথা তো অনেক কিছু বলা যায়, সেটাও বলা যেতে পারে, কিন্তু দালিলিক একটা প্রমাণও কিন্তু কেউ কোনোদিন দিতে পারবে না। এটা আমি চ্যালেঞ্জ করে গেলাম মিডিয়ার সামনে।
জি।